টেকসই আইনি ভিত্তির জন্য গণভোট হবে। এতে করে ফেসিবাদ বিরোধী জুলাই আন্দোলনে যে সমস্ত রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ ছিল ফেসিবাদের বিরুদ্ধে, সে সমস্ত শক্তিগুলো ঐক্যবদ্ধভাবে ক্যাম্পিং করতে পারত। এখন যেটা হবে, জাতীয় নির্বাচনের ডামাডোলে প্রত্যেকেই নিজেদের প্রার্থীদের পক্ষে বিভক্ত হয়ে যাবে এবং জুলাই সনদের গণভোটের পক্ষে, হা ভোটের পক্ষে ক্যাম্পিংটা দৃশ্যমান হবে না এবং এটাও আমরা মনে করি একটা ঝুঁকিতে পড়ে যাবে। জুলাই সনদের পক্ষে, জুলাই সনদের হা ভোটের পক্ষে যদি ক্যাম্পিং জোরালো না হয়, তাহলে আমাদের এখানে আশঙ্কার যথেষ্ট জায়গা আছে। এই জন্যে আমরা আগে থেকে বলেছিলাম যে জুলাই সনদের যেই গণভোট, এই গণভোটটা নভেম্বরে হওয়া উচিত ছিল। তারপরেও এটা আমাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া। আমরা মনে করছি যে প্রধান উপদেষ্টা ডিসিশন দিয়েছেন এবং তিনি তার বক্তব্যের শেষ পর্যায়ে বলেছেন যে বৃহত্তর স্বার্থে রাজনৈতিক দলগুলো যাতে ঐক্যবদ্ধ থাকে, বৃহত্তর স্বার্থে রাজনৈতিক দলগুলো যাতে এই সিদ্ধান্ত মেনে নেয়। আমরা একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে আমরাও মনে করি ফেসিবাদ বিরোধী শক্তিগুলো ঐক্যবদ্ধ থাকা দরকার এবং বৃহত্তর স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ থাকা দরকার। আমরা অবশ্যই প্রধান উপদেষ্টার এই আহ্বানটা অবশ্যই আমরা রিয়ালাইজ করব। তবে আমরা সামগ্রিক বিষয়টা আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে আবারও আলোচনা করব, বিশ্লেষণ করব এবং আমরা আটটি রাজনৈতিক দল এখন আন্দোলনে আছি, আগামীকালও আমাদের কর্মসূচি আছে। আমরা আটটি রাজনৈতিক দলও আমরা বসবো। আজকেও আমাদের লিয়াজু কমিটির মিটিং আছে, আজ 8টা থেকে লিয়াজু কমিটির মিটিং আছে। আটটি রাজনৈতিক দলও আমরা বসবো, বসে আমরা পরবর্তীতে আনুষ্ঠানিকভাবে আমাদের দলীয় অবস্থান এবং আমাদের এই আট দলের অবস্থানটা আমরা পরিষ্কার করব ইনশাল্লাহ। বাকি আমরা প্রধান উপদেষ্টার এই গণভোটের ব্যাপারে সিদ্ধান্তটা আমরা সন্তুষ্ট চিত্তে গ্রহণ করতে পারছি না। আমাদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা পূরণ হয় নাই, বরং অন্য রাজনৈতিক দলের প্রত্যাশার আলোকে গণভোট জাতীয় নির্বাচনের সাথে একই সাথে মিলিয়ে দেওয়া হয়েছে। এটা আমরা মনে করি যে অনেকটা পক্ষপাতমূলক হয়েছে।